গত ২৪ এপ্রিল রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন অভিনেত্রী শবনম বুবলী। এতদিন বিষয়টি গোপন রেখেছিলেন বুবলী। ৮ মে বিষয়টি প্রকাশ্যে আসে। সাধারণ ডায়েরিতে বুবলী উল্লেখ করেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি, অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি। বুবলির জিডি করা বিষয়টি প্রকাশ্যে আসার পর ৯ মে একই থানায় আরও একটি জিডি করেছেন অভিনেত্রী Apu Biswas. কুরুচিপূর্ণ, বাজে ও অশ্লীল মন্তব্য করার পাশাপাশি ভিডিওটি বানিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার কারণে সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতি হচ্ছে, এমন অভিযোগ জানিয়েছেন Apu Biswas. Apu বিশ্বাসের সাধারণ ডায়েরির বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা। Apu বিশ্বাসের করা সাধারণ ডায়েরিতে ৩৪টি ফেসবুক পেজের নাম ও লিঙ্ক উল্লেখ করেছেন। তার দায়ের করা সাধারণ ডায়েরিতে উল্লেখ করেছেন, উপরে উল্লেখিত ফেসবুক পেজ লিঙ্ক হইতে বিভিন্ন তারিখ ও সময় আমার নামে কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করে ভিডিও বানিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। এতে আমি সামাজিক ও মানসিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি। এ বিষয়ে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা বলেন, অভিযোগের বিষয়টি আমরা শুনেছি, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে একই থানায় চিত্রনায়িকা শবনম বুবলী তাকে নিয়ে যারা কুরুচিপূর্ণ পোস্ট করেছে তাদের তালিকা দিয়ে অভিযোগ করেছেন। বুবলির অভিযোগের পরিপ্রেক্ষিতে ডিএমপির সিটিটিসির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিট চলচ্চিত্র অভিনেতা সুরুজ বাঙ্গালী ও কন্টেন্ট ক্রিয়েটর মৌ সুলতানাকে ডেকে সতর্ক করেছে বলে জানা গেছে। বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন সাইবার ক্রাইম ইউনিটের এসপি নাজমুল ইসলাম। তিনি জানান, তাদের ডেকে সতর্ক করা হয়েছে, বলা হয়েছে এগুলো করলে আদালতের অনুমতি সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। এটা তারা বুঝতে পেরেছেন এবং তাদের অপরাধ স্বীকার করে ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে তারা কখনোই আর এমন করবেন না বলেছেন।